ভাইয়ার বাসর ঘরে নিজের প্রেমিকা রিয়াকে দেখে আঁতকে উঠলাম। এক মুহূর্তের জন্য নিজের চোখেও বিশ্বাস করতে পারছিলাম না। মনকে সান্ত্বনা দিয়ে বললাম, দূর, সে তো আমায় অনেক ভালোবাসে, এমনটা করতেই পারে না। তারপর আবার ভালো করে তাকালাম, দেখলাম হ্যাঁ, এটা রিয়াই। বাড়ির সকলে আমার দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। রাগে আমার শরীর থরথর করে কাঁপছে। হঠাৎ গলা ফাটিয়ে চিৎকার দিয়ে বলে উঠলাম, এসব কি হচ্ছে এখানে? আমার চিৎকার শুনে বিছানায় বসে থাকা আমার প্রেমিকা ভয়ে কেঁপে ওঠে। কেউ কিছু বলার সাহসই পাচ্ছে না। আমি সোজা ভাইয়ের কাছে গিয়ে তার কলার চেপে ধরলাম, এসব কি দেখছি আমি? তৎক্ষণাৎ সবাই এসে ভাইয়াকে আমার থেকে সরিয়ে নিল। আমি আবারও চিৎকার করে বলতে লাগলাম, তোমরা জানতে না রিয়াকে আমি ভালোবাসি? ও আমার গার্লফ্রেন্ড ছিল, তারপর ওই কাজটা তোমরা কিভাবে করতে পারলে? কারণ আমি তোমাকে ভালোবাসিনি। পিছন থেকে রিয়ার এমন কথা শুনে আশ্চর্য হয়ে গেলাম। 2.5 বছরের সম্পর্ক আমাদের, আর সে এত সহজেই বলে দিল সে নাকি আমাকে ভালোবাসেনি। আমি ওকে জিজ্ঞেস করলাম, তাহলে কি এতদিন সবকিছু তোমার অভিনয় ছিল? রিয়া বলল, হ্যাঁ। অবাক করা বিষয় হলো রিয়ার মুখে অনুশোচনার কোনো ছাপই নেই। আমি দিকবিদিক হারিয়ে শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে রিয়ার গালে কষে একটা থাপ্পড় মারলাম। এতে সে বসা থেকে শুয়ে পড়ে। এটা দেখে ভাইয়া আমাকে এলোপাতাড়ি মারতে শুরু করলো, সাথে লাথি তো আছেই। এখন ভাইয়াকে কেউ আটকাচ্ছে না। এরপর বাবা এসে থাপ্পড় মেরে বলল, তুই এতটা বিগড়ে যাবি তা কখনোই ভাবিনি। নিজের ভাবির গায়ে হাত তুলিস, ছি, ভাবতেই ঘৃণা হচ্ছে তোর প্রতি। চোখের সামনে থেকে চলে যা। ভাইয়ার ঘর থেকে বের হওয়ার আগে রিয়াকে উদ্দেশ্য করে বললাম, যেখানে নিজের পরিবার আমার মন বুঝলো না, যেখানে 1000 টাকা দিয়ে কাপড় কিনে রঙের গ্যারান্টি পাই না, আর তোকে তো ফ্রিতে পেয়েছিলাম, সেখানে রং বদলানোটা তো খুব কঠিন কিছু নয়। সময় একদিন ঠিকই আর বিচার করবে। পৃথিবীতে সবকিছু বেমানি করলেও সময় কখনো বেমানি করে না। তারপর এক মুহূর্ত দেরি না করে নিজের রুমে চলে আসলাম। রুমে এসে বিছানা শরীরটা এলিয়ে দিয়ে সিগারেটে টান দিয়ে ভাবনার জগতে ডুব দিলাম। একটা মানুষ কিভাবে এতটা পরিবর্তন হতে পারে সেটা ভাবলে মনটা কেমন যেন ছন্নছাড়া হয়ে যায়। 2.5 বছরের সম্পর্ককে সে কয়েকদিনে ভুলে গেল। পুরনো দিনের কথাগুলো ভাবলেই ঠোঁটের কোণে হাসি চলে আসে। একটা সময় ছিল যখন রিয়া আমার জন্য পাগল ছিল। যে মানুষটা আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতো না, আজ সে মানুষটাই আমাকে বলছে কিনা সে আমাকে ভালোবাসে না। আজ খুব করে মনে পড়ছে তার মিষ্টি মিষ্টি আবদারগুলোর কথা। রাত 2টোর সময় যখন আমি গভীর ঘুমে আচ্ছন্ন থাকতাম, তখন সে ফোন দিয়ে বলতো, মুগ্ধ, আমার আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছে, একটু এনে দাও না। তার সেই মিষ্টি সুরের আবদারগুলো আমি কখনোই ফেলতে পারতাম না। সারাটা শহর ঘুরে হলেও তার জন্য আইসক্রিম কিংবা চকলেট নিয়ে যেতাম। সে কখনো অসুস্থ থাকলে গভীর রাতে গাছ বেয়ে উঠে তার ব্যালকনি দিয়ে তার ঘরে ঢুকে মাথায় হাত বুলিয়ে দিতাম। যখন সে বলতো আমার মন খারাপ, তখন ছুটে চলে যেতাম তার কাছে। তাকে হারানোর ভয় যখন আমাকে এতটাই ভাবাতো, তখন সে আমাকে বলতো, তুমি একদম চিন্তা করো না, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না, আমি সারা জীবন তোমার বুকে মাথা রেখে ঘুমাতে চাই। আর আজ সেই মেয়েটাই কিনা আমার বড় ভাইয়ের বুকে মাথা রেখে ঘুমাবে। নিয়তির কি বিচিত্র খেলা।
চাকরির ইন্টারভিউ দিতে কিছুদিনের জন্য ঢাকায় গিয়েছিলাম। সেখানে থাকতে হয়েছে কিছুদিন। এই কয়েকদিনে ঠিকমতো কথা বলা হয়নি রিয়ার সাথে। আর এতটুকু সময়ে সে নিজেকে এতটা পরিবর্তন করতে গেল, মজে গেল আমার ভাইয়ার মোহে। আর মজবেই বা না কেন, কত বড় অফিসার সে, মাস শেষে লাখ টাকা উপার্জন করে। আর আমি তো সামান্য একটা বেকার ছেলে। ঢাকা থাকা অবস্থায় শুনেছি ভাইয়ার বিয়ে। ভেবেছিলাম তারা হয়তো আমার আসা পর্যন্ত অপেক্ষা করবে, তারপর বিয়ে হবে। কিন্তু আমার পরিবারের কাছে আমি এতটাই অবহেলার পাত্র ছিলাম যে তারা আমার অনুপস্থিতিতে ভাইয়ার বিয়ে করিয়ে ফেলে। তারা ভাবতো আমি থাকলে যদি কোনো সমস্যা বাঁধিয়ে ফেলি। ভাইয়া জানতো না যে আমি রিয়াকে ভালোবাসতাম, কিন্তু মা বাবা তো জানতেন। হঠাৎ হাতে গরম কিছু ছোঁয়া টের পেয়ে হাতের দিকে তাকালাম। সিগারেটটা পুরো শেষ হয়ে গেছে। ঘর থেকে বেরিয়ে ছাদে গেলাম, সেখানে আরও একটা সিগারেট ধরালাম। মনের সুখে সিগারেট টানতে লাগলাম। পৃথিবীতে সিগারেটই হচ্ছে একমাত্র খাবার যেটা মনের অতল গভীরে থাকা কষ্টগুলোকে টেনে হিচড়ে বের করে উড়িয়ে নিয়ে যায় নিজের সাথে। এভাবে কয়েকটা সিগারেট শেষ করার পর বাড়ি থেকে বের হলাম। উদ্দেশ্য বাড়ির পাশে থাকা ব্রিজ। হাঁটছি আর সিগারেটের ধোঁয়া উড়াচ্ছি। কিছুক্ষণ পর সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছালাম। এই মুহূর্তে নিজের জীবনটাকে খেলনা মনে হচ্ছে। উদ্দেশ্য ব্রিজ থেকে লাফিয়ে আত্মহত্যা করব। কিন্তু ভেতরে ভেতরে অনেক ভয় করছে, এত উপর থেকে লাফ দিলে কি আদৌ বেঁচে থাকবো? পরক্ষণেই ভাবলাম, আরে আমি তো মরার জন্যই লাফ দিব, তাহলে মৃত্যু নিয়ে এত চিন্তা করছি কেন? ইতিমধ্যে হাতে থাকা সিগারেটও শেষ হয়ে গেছে। পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বের করে দেখি সিগারেট শেষ। প্যাকেটটাকে মুখের সামনে তুলে ধরে বললাম, শেষে তুইও আমাকে ছেড়ে যাচ্ছিস? আর যাবি বা না কেন, যেখানে নিজের পরিবার পাশে রইল না, সেখানে তোকে পাওয়া তো বিলাসিতা মাত্র। এই পৃথিবীর সবাই স্বার্থপর রে, নিজের স্বার্থ হাসিল হলে সবাই একা করে চলে যায়। দিন শেষে বেইমানগুলোই সুখে থাকে, আর কষ্টে থাকে বোকা মানুষগুলো। আমরা যাকে নিজের থেকেও বেশি আপন ভাবি, একদিন সেই মানুষটাই পর করে চলে যায়। কেন এমন হয় বলতে পারিস? যা, তোকে মুক্ত করে দিলাম বলে প্যাকেটটা পানিতে ফেলে দিলাম। মুহূর্তে হারিয়ে গেল প্যাকেটটি। ভাবতেছি এভাবে আমিও হারিয়ে যাব সবার আড়ালে। ব্রিজের রেলিংয়ের উপর দাঁড়িয়ে যখনই লাফ দিতে যাব, তখনই অচেনা একটা মেয়ের হাতে থাপ্পড় খেয়ে আত্মহত্যার চিন্তা আপাতত মঙ্গল গ্রহে চলে গেছে। গালে হাত দিয়ে চিন্তা করছি আমাকে থাপ্পড় মারার কারণ কি। লাফ দিতে যাচ্ছিলাম, তখন কে যেন পাটা জড়িয়ে ধরে, তাই আর লাফ দেওয়া হয়নি। মেয়েটার দিকে ভালো করে তাকিয়ে দেখি কালো জিন্স প্যান্ট, কালো হুডি, কালো একটা মাস্ক, হুডির টুপি মাথায় দেওয়া, সব কিছুই কালো। সামনে যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে সেটা বোঝা যাচ্ছে না ঠিক মতো। আবার পাশে একটা কালো বাইকও রয়েছে। মেয়েটি আমার মুখের সামনে তুড়ি বাজিয়ে বলল, এই যে হ্যালো, বোবা হয়ে গেলেন নাকি? এভাবে চুপচাপ কি দেখছেন? এতক্ষণে হুঁশ ফিরল আমার। বললাম, আগে বলুন আপনি আমাকে মারলেন কেন? মেয়েটি বলল, আত্মহত্যা করছিলেন তাই। জানেন না আত্মহত্যা মহাপাপ?
জানি, তবে আপনার সাহস দেখে অবাক না হয়ে পারলাম না। এত রাতে একা একটি মেয়ে হয়ে একটা ছেলেকে মারলেন, এখন যদি আমি আপনার কোনো ক্ষতি করি? মেয়েটি বোধহয় হাসলো। হাসির কি বললাম? এই, আপনি হাসছেন কেন? হাসির মতো তো কিছুই বলিনি। মেয়েটি বলল, আপনি বোকার মতো কথা বলেন। মানুষ এতটাও অকৃতজ্ঞ নয় যে যে তার জীবন বাঁচিয়েছে তার ক্ষতি করার চিন্তা করবে। বাহ, চমৎকার কথা বলেছে তো মেয়েটা, আপনার বুদ্ধি আছে বলতে হবে। মেয়েটি বলল, এতটুকু বুদ্ধি নিয়ে চলতে হয়। যাই হোক, এখন বলুন, বলদের মতো মরতে যাচ্ছিলেন কেন? আরে মেয়েটা তো আজব, আমাকে বলদ বলল। সোজা সাপটা উত্তর দিলাম, আমার প্রেমিকার বিয়ে হয়েছে, সে বেমানি করেছে আমার সাথে। আজীব ব্যাপার, আমার কথা শুনে মেয়েটা খিলখিল করে হাসছে। আমার কষ্টের কথা শুনে সে হাসছে, মনে কি মায়া বলতে কিছুই নেই? মেয়েটি বলল, এতটুকুই? এই সামান্য কারণে আপনি জীবনটা শেষ করতে যাচ্ছিলেন? আমি মিষ্টি চাঁদের দিকে তাকিয়ে দীর্ঘ একটা শ্বাস ছেড়ে বললাম, আরও কারণ আছে। সে আমার বড় ভাইকে বিয়ে করেছে, আর পরিবারের সবার কাছে আমি অবহেলার পাত্র। মা বাবা জানতো আমাদের সম্পর্কের বিষয়টা, তারপরেও তারা বিয়েটা আটকায়নি, আমার অনুপস্থিতিতে বিয়ে দিয়ে দেয়। এবার মেয়েটিও একটা লম্বা শ্বাস ছাড়লো, তার কণ্ঠটাও শীতল হয়ে এলো। বলল, চলুন সামনে হাঁটা যাক, হাঁটবেন? আচ্ছা চলুন। তারপর আমরা হাঁটা ধরি। এখন পর্যন্ত কেউ কারো নামই জানলাম না। হঠাৎ সে বলে উঠল, সত্যি পরিবারের কাছে এমন ব্যবহার পাওয়া খুব কষ্টের, এর থেকে মৃত্যু যন্ত্রণাই শ্রেয়। কিন্তু মা বাবা কি করে সন্তানের উপর এতটা কঠোর হতে পারে? তারা কি সত্যিই আপনার মা বাবা? আমি বললাম, জি, ঠিকই ধরেছেন, তারা আসলে আমার আপন মা বাবা নয়। শুনেছি যখন ছোট ছিলাম তখন তারা আমাকে দত্তক নিয়েছে। আমি তো এটাও জানি না যে আমার আসল বাবা মা আদৌ বেঁচে আছে কিনা। ছোটবেলা সবাই খুব ভালোবাসতো আমায়, বিশেষ করে মায়ের ভালোবাসাটা পেতাম সবচেয়ে বেশি। আস্তে ধীরে যখন বড় হতে শুরু করি তখন আমার প্রতি মায়ের ভালোবাসা দেখে বড় ভাই হিংসা জ্বলে যেত। আমি তাকে আপন ভাই ভাবতাম ঠিকই, কিন্তু তার চোখে আমি নিতান্তই উটকো একটা ঝামেলা। তাই সে উঠতে বসতে বাড়ির সকলের চোখে আমাকে যে কোনো মূল্যে অপরাধী সাজাতো। আমিও কখনো তাকে কিছুই বলতাম না। তাদের নুন খেয়েছি, ছোট থেকে বড় করেছে, এই তো অনেক। এগুলো তো নিজের মা বাবাও করতে পারতো, তাই কখনো অকৃতজ্ঞ হয়ে ওঠা হয়নি। আস্তে আস্তে পরিবারের চোখে সবচেয়ে বাজে মানুষ হয়ে গেলাম। সন্তানের মতো ভালোবেসেছিল, ফেলে তো আর দিতে পারবে না, তাই বাড়ির এক কোণে ফেলে রাখতো আমাকে। আমার প্রেমিকা ছিল বড়লোক বাবার একমাত্র মেয়ে, আর ছেলে মস্ত বড় অফিসার, মাসে লাখ টাকা উপার্জন করে। এদিকে আমি একটা বেকার ব্যর্থ প্রেমিক। বিয়ে না দেওয়ার কোনো কারণই ছিল না। আমি আমার বাবা মাকে কখনোই ক্ষমা করব না। ইতিমধ্যে চোখের কোণে পানি এসে জমাট বেঁধেছে। চোখের পলক ফেলতে টুপ করে মাটিতে পড়ে গেল দুফোঁটা পানি। মেয়েটা বলল, কাঁদবেন না, সময় এবং পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে চলার নামই হচ্ছে জীবন, সেটা হোক সুখের কিংবা দুঃখের। সময় আর পরিস্থিতি তো বোঝে না আপনি এখন সুখে আছেন নাকি কষ্টে আছেন।
ভাগ্য নিজেকে পরিবর্তন করে নিতে হয়। জীবনে যুদ্ধ না করলে জীবনটাকে কখনোই উপলব্ধি করা সম্ভব হয়ে ওঠে না। মেয়েটার কথাগুলো শুনে বললাম, খুব সুন্দর করে কথা বলেন তো আপনি। মেয়েটা বলল, দেখবেন আবার প্রেমে পড়বেন না যেন। মেয়েটির কথা শুনে আমি ভ্যাবাচ্যাকা খেয়ে বললাম, মুখের ওপর কেউ এভাবে বলে? মেয়েটা বলল, জি, সব কিছু মুখের ওপর বলার চেয়ে উত্তম আর কিছুই নেই। মনের ভিতর এক, মুখে আর এক, এমন মানুষের মতো ভয়ঙ্কর পৃথিবীতে আর কিছুই হতে পারে না। মেয়েটার কথা যতই শুনছি ততই অবাক হচ্ছি, সব কিছু কতটা গভীরভাবে চিন্তা করে এভাবেও চলা যায়। আচ্ছা, আত্মহত্যা করলে কি সবকিছু সমাধান হয়ে যায়? মেয়েটির এমন প্রশ্নের কি জবাব দিব বুঝতে পারছি না। মেয়েটি আবার বলল, হ্যালো ব্রো, চুপ আছো যে? আমি বললাম, জানি না, তবে সবার থেকে নিজেকে আড়াল করে নিতে চেয়েছিলাম। কথাটা শুনে মেয়েটা একটা হাসি দিল আর বলল, আপনি বড্ড বোকা। যার জন্য মরতে গিয়েছিলেন সে কিন্তু একবারও আপনার জন্য চোখের পানি ফেলতো না। সে তো তার জন্য পারফেক্ট জীবনসঙ্গী খুঁজেছিল, সেটা পাওয়া হয়ে গেছে। তাহলে সে কেন ভাববে তার অতীত নিয়ে? বেইমানরা কি কখনো কাঁদে শুনেছেন? না। তাহলে বোকার মতো কেন মরতে বসেছিলেন? শক্তি রেখে যারা চলে তারা কখনোই হারে না। ব্যর্থতা একটা পরীক্ষা মাত্র। স্বীকার করুন, কি ঘাটতি রয়েছে দেখুন, পূরণ করুন। যতক্ষণ না সফল হন শান্তির ঘুম ত্যাগ করুন, লড়াই করুন। সফলতা হেঁটে হেঁটে আপনার কাছে আসবে। আমরা যখন ছোট ছিলাম হাঁটার পথে হাজারবার হোঁচট খেয়ে পড়ে গেছি। তখন কি আমরা পড়েই ছিলাম? না, উঠে দাঁড়িয়ে আবার হাঁটতে শুরু করেছি। তাই তো আজ এখন নিজের পায়ে হাঁটতে পারি। তখন যদি চেষ্টা না করে ব্যর্থ হয়ে পড়ে থাকতাম, তাহলে আজ সমাজের কাঁধে বোঝা হয়ে থাকতাম। চলতি পথে হোঁচট খেয়েছেন, ঘাবড়াবেন না, উঠে দাঁড়ান। দরকার হলে কিছুটা সময় বিশ্রাম নিয়ে আবার চলতে শুরু করুন। থেমে গেলে সফলতার দ্বারে কাছে পৌঁছাবেন কিভাবে? বেইমানদের জন্য নিজেদের কষ্ট দেয় তো বোকারা। অন্যের জন্য নয়, নিজের জন্য বাঁচুন, বাঁচার জন্য লড়াই করুন। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনাকে যারা অসফল দেখতে চায়, যারা আপনার কষ্টের কারণ, তারা যেন জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। জানি না মেয়েটা কে, তবে তার অনুপ্রেরণামূলক বার্তা পেয়ে খুব করে বাঁচতে ইচ্ছে করছে। সাধ জাগছে পুনরায় জীবনটাকে জানবার। হ্যাঁ, আমি বাঁচব, নিজের জন্য হলেও বাঁচব। এভাবে যদি সবাই ভাবতো তাহলে বিচ্ছেদের পর এত মৃত্যুহার বাড়তো না। মেয়েটা বলল, আপনার মনটা ভীষণ খারাপ, চলুন আপনাকে নিয়ে একটু ঘুরে আসি, যদি মন ভালো হয়। মেয়েটি বাইকে উঠে বাইক স্টার্ট দিল। আমিও সাত পাঁচ না ভেবে উঠে বসলাম। জানি না সে কোথায় নিয়ে যাচ্ছে, তবে ভালোই লাগছে ভীষণ। আমি ভাবছি, প্রচুর ভাবছি। কি ভাবছি সেটা নিজেও জানি না, তবে ভাবতেও ভালো লাগছে। অগুছালো চিন্তাগুলোকে গুছিয়ে নিলাম খানিকক্ষণের মধ্যেই। হঠাৎ সে বাইকটা থামায়। ঝাঁকুনি খেয়ে ভাবনা থেকে বেরিয়ে এলাম। সামনে একটা ছোট্ট চায়ের দোকান। দুজনে নেমে গিয়ে দোকানে টঙে বসলাম। চাচা, কড়া করে দু কাপ চা দিন তো। তোমরা বৈশা পড়ো, আমি দিতেছি। তাদের কথা শুনে বুঝতে পারলাম তারা পূর্ব পরিচিত। দোকানদার চাচার চুলদাড়ি সব পেকে গেছে। সেও হয়তো দুনিয়ার বুকে এক যাযাবর। ঘরে বউ নেই, থাকলে কি আর এত রাতে দোকান খুলে বসতো?
চাচার চা খেয়ে মুডটা ফ্রেশ হয়ে গেল। চাচা, চাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, গোটা করে কথাটি বললাম চাচাকে। মেয়েটি বলল, হ্যাঁ, তাই তো প্রতি রাতে এখানে এসে চা খেয়ে যাই, এখন চায়ের টাকাটা দিন তো। মেয়েটির কথা শুনে আহাম্মক হয়ে গেলাম। নিজে নিয়ে এসে চা খাইয়ে টাকা দিতে বলতেছে। মেয়েটি আবার বলল, এত অবাক হওয়ার কিছু নেই, ভাবছেন আমি নিয়ে এসে টাকা কেন দিতে বলছি? ভেবেও লাভ নেই, কারণ একটা ছেলের সামনে একটা মেয়ে বিল দিবে, এটা কিন্তু ছেলেটার জন্য অপমানের বিষয়। বেশি কিছু না ভেবে চাচাকে একটা 100 টাকার নোট বাড়িয়ে দিলাম। সে হাসছে, বাজান আমার কাছে বাংতি নাই, বাকিটা দিতে হবে না চাচা, রেখে দিন। তারপর আবার হাঁটা ধরি। আচ্ছা, আমি না হয় প্রেমে ছ্যাঁকা খেয়ে ব্যর্থ হয়ে মরতে এসেছিলাম, কিন্তু আপনি এত রাতে বাইরে কি করেন? মেয়েটি মুহূর্তের মধ্যে উত্তর দিল, ওই যে নিজের জন্য বাঁচতে, সুখের খোঁজে ছুটে চলা এক গন্তব্যহীন পাখি আমি। আমি অবাক হয়ে বললাম, মানে ঠিক বুঝলাম না। মেয়েটি বলল, ছোটবেলায় মাকে হারাই, তারপর বাবা আমার দেখাশোনা করার জন্য আরেকটা বিয়ে করে, কিন্তু সৎ মায়ের চোখে আমি সতই রয়ে গেলাম। বাবার অগোচরে আমার উপর অনেক অত্যাচার করত। বড় হওয়ার সাথে সাথে নিজেকে পরিবর্তন করে নিলাম। আপনার মতোই আমার জীবনটা। এখন আমিও আপনার মতো বাবার চোখে বাজে মেয়ে, তাদের কথা রাত বিরাতে ঘুরে বেড়াই, কোথায় না কোথায় নষ্টামি করি, তাই সারাদিন বাইরে ঘুরে বেড়াই। বাড়িতে গেলে হাজারো প্যান প্যান সহ্য করতে হয়, তাই শেষ রাতে বাড়ি ফেরা হয়। আমার সঙ্গী ওই বাইকটাই, যার মা নেই সে বোঝে মা না থাকার কষ্ট। তারপর মেয়েটি আমাকে বাড়ির সামনে এসে নামিয়ে দিল। আজ সে আমাকে না বাঁচালে পৃথিবীর স্বাদটা হয়তো পেতামই না। আল্লাহ সঠিক সময় সঠিক জায়গায় সঠিক মানুষকে প্রেরণ করেন, এটাই তার জীবন্ত উদাহরণ হয়ে থাকবে আমার মনে। মেয়েটিকে বললাম, আপনার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। মেয়েটি মিষ্টি একটা হাসি দিয়ে বলল, ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন, আজ আসি। এই বলে বাইক স্টার্ট দিল। আমি পিছন থেকে ডাক দিলাম, আমি মুগ্ধ, আপনি? সে একটু জোরে বলল, আমি উপমা হাসান রুহি, বলে টান দিয়ে চলে গেল। বাহ, চমৎকার নাম, উপমা হাসান রুহি। সকালে রিয়াকে উদ্দেশ্য করে বললাম, ভাবি আমাকে নাস্তা দাও তো, খুব ক্ষুধা পেয়েছে। কথাটি শুনে টেবিলে বসে থাকা সকলের চোখ ডিমের মতো বড় হয়ে গেল। এক রাতে গার্লফ্রেন্ডকে এত সহজে ভুলে গেল কি করে? এক রাতে এতটা পরিবর্তন, বড্ড বাবাচ্ছে বিষয়টা। আর রিয়া তো আহাম্মকের মতো হা করে আমার দিকে তাকিয়ে আছে। কি ব্যাপার ভাবি, এভাবে তাকিয়ে আছো কেন? আর তোমরা সকলে আমার দিকে এভাবে দেখছো কি? আগে কখনো দেখোনি আমাকে? মা আমার মাথায় হাত বুলে দিয়ে বলল, তুই ঠিক আছিস তো মুগ্ধ? শরীর খারাপ করেনি তো? মায়ের কথা শুনে মনের ভেতর জ্বলতে থাকা বাতিটা কেন যেন নিভে গেল। যেই মা আগে কোনো কথা শেষ হওয়ার আগে বাবা শব্দটা জুড়ে দিত, আজ সেই মায়ে আমাকে নাম ধরে ডাকে। মনটাকে শক্ত রেখে বললাম, আমি সম্পূর্ণ ঠিক আছি, আর তোমরা এমন বিহেভিয়ার করছো কেন সেটাই তো বুঝতে পারছি না।
কেউ কিছু বলার আগে ভাইয়া রাগী কণ্ঠে বলে উঠল, দেখো নেশা টেশা করেছে কি না। ছোটবেলা থেকে মদকে আমি খুব ঘৃণা করি। এই শব্দটা শুনলে মাথায় রাগ ওঠে। ভাইয়া হয়তো ভেবেছে কালকের মতোই আজও আমি ক্ষিপ্ত হয়ে মারতে যাব। আমি নিজেকে কন্ট্রোল করে ভাইয়ার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলাম। এতেই তার হাসিটা নিভে গেল। বললাম, নেশা তো কাল রাতে করেছিলাম ভাইয়া, তাই উল্টাপাল্টা এসব কাজ করে ফেলেছি, ক্ষমা করে দিস ভাইয়া। আর ভাবি তুমিও ক্ষমা করে দিও প্লিজ। রিয়ার দিকে তাকাতেই চোখের কোণে পানি এসে জড়ো হলো। মেয়েটা কতটা স্বার্থপর। সবার চোখ এড়িয়ে পানিটা মুছে নিলাম। কেউ না দেখলেও রিয়া দেখে নিয়েছে, কারণ তখন তার দিকেই তাকিয়েছিলাম। মনের ভিতর কষ্ট লুকিয়ে রেখে আর কতই বা হাসা যায়। মনটা তো খুব নরম, কোনো পাথর নয় যে সারাদিন পানি ঢাললেও সে গলবে না। উফ ভাবি, আর দেরি না করে নাস্তা দাও, ঠান্ডা হয়ে যাবে তো। রিয়া মুখটা মলিন করে সবাইকে নাস্তা পরিবেশন করলো। প্রিয় মানুষটিকে পাইনি তো কি হয়েছে, তার হাতের রান্না খাওয়ার সৌভাগ্য তো হয়েছে। তাই দুঃখবিলাস না করে তৃপ্তি নিয়ে খেলাম। খাওয়া শেষ করে ছাদে গেলাম। এক কোণে দাঁড়িয়ে মনের সুখে সিগারেটে টান মারছি আর প্রকৃতির মাঝে নিজের কষ্টগুলোকে ভাগাভাগি করছি। কিছুক্ষণ পর কারো পায়ের শব্দ পেলাম। তাকিয়ে দেখি রিয়া। সে গুটিসুটি পায়ে আমার পাশে এসে দাঁড়ায়। আমি বললাম, হঠাৎ স্বামীকে রেখে ছাদে এলেন যে? রিয়া বলল, ও অফিসে গেছে। বাহ, চমৎকার বিষয়, বিয়ের পরের দিনই অফিস, বেশ দায়িত্ববান স্বামী পেয়েছেন। রিয়া চুপচাপ দাঁড়িয়ে আছে। আমিও আর কিছু না বলে আকাশের দিকে চেয়ে রইলাম। কিছুক্ষণ পর রিয়া বলে উঠল, কি ভাবছো এমন আকাশের দিকে তাকিয়ে? ভাবছি মানুষ কতটা নিখুঁত অভিনয় জানলে দীর্ঘ 2.5টা বছর অভিনয় করে যেতে পারে, তাও আবার যেমন তেমন অভিনয় নয়, ভালোবাসার অভিনয়। আপনি চাইলেই নাটক বা সিনেমাতে অভিনয় করতে পারেন, বেশ নামডাক হবে। রিয়া আমার কথার কোনো উত্তর দিল না। কিছু সময় নীরব থেকে বলল, তখন খাবার টেবিলে কাঁদছিলে কেন? আমি ফিক করে হেসে দিলাম। বললাম, কাঁদিনি, চোখে কিছু একটা পড়েছিল তাই চোখে পানি এসেছিল। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করব? রিয়া বলল, এর আগে তো এমন গোটা করে অনুমতি নিতে না, তবে আজ কেন? তার পুরো কথা শেষ করতে না দিয়ে বললাম,